কুমিল্লায় হত্যা ধর্ষণ মামলার আসামি শাহীন আলমকে গ্রেফতারের দাবিতে শিক্ষার্থীদের মানববন্ধন। কুমিল্লায় চাঞ্চল্যকর হত্যা, ধর্ষণ এবং প্রতারণার মামলার আসামি ফ্যাসিবাদের দোসর প্রতারক শাহীন আলম শাহীনকে গ্রেফতারের দাবিতে মানববন্ধন করা হয়েছে।
এস এম শাহীন, যে ছয় নং জগন্নাথপুর ইউনিয়ন হরিপুর গ্রামের, সে হচ্ছে একজন আওয়ামী লীগের দোসর এবং হচ্ছে চাঁদাবাজ এবং মানুষকে যে নির্যাতন করতো সে দোসর আর কি বলা হয়। একাধারে সে মামুনের লোক এবং সে এমপি বাহার এবং সচিব একাধারে ঘনিষ্ঠ একজন ব্যক্তি ছিল। যখন তার নামে ওয়ারেন্ট জারি করা হলো, সে আমাদের মানে যে প্রজ্ঞাপনটা আছে সেগুলো ছড়াচ্ছে। কুমিল্লাতে যে ধরনের মিছিল বা ছোট বড় মিছিল এখানে সম্পৃক্ত, সে সম্পৃক্ত আছে। তো এক্ষেত্রে আমরা মনে করি এসব যে অপরাধ সৃষ্টি করতেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাকে দ্রুত হস্তক্ষেপ করতে হবে এবং সরকার থেকে এবং প্রশাসন তাকে যেন দ্রুত হস্তক্ষেপ করে, কারণ এগুলো যদি থাকে তাহলে দেশের একটা অরাজনৈতিক সৃষ্টি হতে পারে সামনে। তো আমরা চাচ্ছি দ্রুত সময়ের ভিতরে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম এবং সাধারণ জনগণ থেকে যেন তাদেরকে ধরে একটা আইনের আওতায় এনে যে দোষীদের কিভাবে শাস্তি দিতে হয় সেটাও আমরা দেখতে চাই।
সোমবার দুপুরে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কুমিল্লা প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন করেন। এ সময় আওয়ামী লীগের দোসর সরকার বিরোধী চক্রান্তে সম্পৃক্ত শাহীনকে অবিলম্বে গ্রেফতারের দাবি করা হয়। ফ্যাসিস্টের দোসর শাহীন বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত মামুন হোসেন রাফসান হত্যা, ধর্ষণ, প্রতারণা সহ বহু মামলার আসামি।
আমরা সাংবাদিক শাহিন আলমের অতি অতি দ্রুত আমরা চাইছি ওনাকে যাতে গ্রেপ্তার করা হয়। উনি বিভিন্ন সময় ভুলভাল নিউজ করে, মাদক মাদকের অনেক সময় ভুলভাল নিউজ করে, যেটা আসলে আমরা আসলে মানতে পারি না। আমরা অতি শীঘ্রই তার গ্রেপ্তার চাই। তিনি বিভিন্ন সময় বিভিন্ন মানুষের বিরুদ্ধে ভুলভাল তথ্য ছড়ায়, যার যার ভিত্তিতে আমরা আজকে মানববন্ধন করতেছি। আমরা অতি শীঘ্রই তার গ্রেপ্তার চাই।
সে একসময় আওয়ামী লীগ নেতা মামুন চেয়ারম্যানের ঘনিষ্ঠ জন হিসেবে পরিচিত ছিলেন। মানববন্ধনে বক্তারা বলেন, খুনি শাহীন আলম শাহীন ঢাকায় আত্মগোপনে থেকে ফ্যাসিবাদ চক্রের সাথে ষড়যন্ত্রে লিপ্ত আছে। কুমিল্লার আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করার জন্য সে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ নেতাদেরকে নিয়ে নিয়মিত গোপন বৈঠক করছে।
মাদক ব্যবসায়ী, দর্শক, এবং সে ছিল ফেসিস্ট আওয়ামী লীগের যে দোসর ছিল একজন, এবং সে নিজেকে একজন সাংবাদিক দাবি করত, কিন্তু সে ছিল একজন ভুয়া সাংবাদিক এবং সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং চাঁদাবাজির ওয়ারেন্টভুক্ত একজন আসামি। তার বিরুদ্ধে ওয়ারেন্ট এবং হচ্ছে গ্রেপ্তারের গ্রেপ্তার অলরেডি গ্রেপ্তারের পরোয়ানা জারি হয়েছে, কিন্তু সে গতকালকে ফেসবুক বা বিভিন্ন কয়েকটা সাংবাদিক মিডিয়ার মাধ্যমে বিভিন্ন মিথ্যা প্রচার বা প্রপাগান্ডা ছড়াচ্ছে এবং টি শার্টের মাধ্যমে, রিস্কওয়ালাদের মাধ্যমে বিভিন্ন অপপ্রচার এবং তথ্য দিয়ে আসছে। তো আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম থেকে এই যে এস এম শাহিন আলম, ছয় নং জগন্নাথপুরের যে আওয়ামী লীগের দোসর ছিল এবং একজন মিথ্যা সাংবাদিক, ভুয়া সাংবাদিক, তার গ্রেফতার দাবি জানাচ্ছি। এবং আজকে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আমি জানাচ্ছি যে তাকে খুব দ্রুত প্রশাসন যেন তাকে খুব দ্রুত আইনের আইনে এবং হচ্ছে কি আদালতের মাধ্যমে তাকে যেন গ্রেফতার করে, আমরা সেই দৃষ্টান্তমূলক তার বিচার দাবি করতেছি।
তাকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। এ সময় বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মেহেদী হাসান সৈকত, ইমরান হোসেন, আজিজুর রহমান প্রমুখ। মোহাম্মদ রেজা, কুমিল্লা ক্রাইম বার্তা।